আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে রোডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীপুর স্টেশনের অ্যাপ্রোচ গেট। এখানে সামান্য বৃষ্টি হলেই পানি জমে থাকতো, যাত্রীদের চরম দুর্ভোগ হতো। চিন্তা করলাম রুটটি কি করা যায়। বাংলাদেশ রেলওয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা ও শ্রীপুর উপজেলা ইউনু মহোদয়ের সহযোগিতায় রুটটি উঁচু করা হয়। এখন যে রুটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজ করার পরবর্তী চিত্র। রুটটিকে সিসি ঢালাই দিয়ে উঁচু করা হয়। এখন ভাবলাম কি করলে এই রুটের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে। এটি হচ্ছে শ্রীপুর রেলওয়ে স্টেশনের অ্যাপ্রোচ গেট, কিন্তু এই মুহূর্তে কি করা যায়? আমার এক কাছের ছোট ভাই বলল, রাউন্ড শেপ করে যদি বাগান বিলাস গাছ লাগিয়ে দেওয়া যেতে পারে তাহলে অসম্ভব সুন্দর লাগবে। পরিকল্পনাটা বেশ ভালো লাগলো। চিন্তা করলাম কাজটা একা করব না, আমার যারা ভিউয়ার্স আছে তাদের সাথে নিয়েই করব। এ চিন্তা করে একটি ভিডিও আপলোড করলাম। ভিডিওতে যা বললাম তা হলো,
তো একটি বিষয় আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি যে এখানে তিনটা বাগান বিলাস গাছ লাগাবো। আমি নিজের টাকা দিয়ে কিনলেও কিনতে পারতাম, কিন্তু আমি চাচ্ছি আমার যে সকল ভিউয়ার্স আছে আমি তাদের কাছ থেকে এই তিনটা বাগান বিলাস গাছ চাচ্ছি। আমি হয়তো একটা সময় এখানে থাকবো না, আমি চাচ্ছি আপনাদের ভালোবাসা এই শ্রীপুর রেলওয়ে স্টেশনের একটা অ্যাপ্রোচ গেটে নিহিত থাক।
ভিডিও পাবলিশ হওয়ার পরপরই অনেকেই অসম্ভব সাড়া দিয়েছেন। সবচেয়ে অবাক লেগেছে কলেজ পড়ুয়া স্টুডেন্টও এ কাজে সামিল হয়েছেন। যে সকল কলেজ পড়ুয়া স্টুডেন্ট আমার স্টেশনে এসে চারা দিয়ে গেছেন এবং মানসিক সাপোর্ট দিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। শ্রীপুরের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, গুণীজন ও সম্মানিত ব্যক্তিবর্গ তারা এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে একসাথে কাজ করার আগ্রহ প্রকাশও করেছেন। তারা বললেন যা যা করা লাগে আমরা আপনাকে সহযোগিতা করব ইনশাল্লাহ। যেই কথা সেই কাজ। চলে গেলাম বাগান বিলাস গাছ সংগ্রহ করার জন্য, চারা নিয়ে আসলাম। এবার রোপণের পালা। চারা রোপণের জন্য কারও কোনো আগ্রহের কমতি ছিল না। গোবর মাটি প্রস্তুত করে একটি চাকের ভিতর মাটি ভর্তি করে গাছ রোপণ করা হয় যাতে দেখতে সুন্দর লাগে। স্টেশনের আশেপাশের সকলের আগ্রহ দেখে আমি অবাক হয়েছি। আসলে ভালো কাজে প্রশান্তি আসে। যে সকল ভাই ও বোনেরা দূর থেকে আর্থিক ও মানসিক সাপোর্ট দিয়েছেন তাদের প্রতি রইল অসম্ভব কৃতজ্ঞতা। আশা করি বছর খানেকের মধ্যেই এর রাউন্ড শেপ চলে আসবে, দেখতে অসম্ভব সুন্দর লাগবে। হয়তো আমি এই স্টেশনে বেশি দিন থাকবো না, কিন্তু সারা জীবন আমার হাতের স্পর্শে রঙিন হবে এই স্টেশনের প্রবেশমুখ।
করেছেন। এভাবে যদি শ্রীপুর রেলওয়ে স্টেশনের আশপাশের মানুষদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে এরকম সহযোগিতা যদি পাওয়া যায় তাহলে অবশ্যই একটি রেলওয়ে স্টেশনকে মানে টোটালি পরিবর্তন করে ফেলা সম্ভব। আমি আমার মাথার মধ্যে আরও কিছু প্ল্যানিং আছে, সেই প্ল্যানিংগুলো অবশ্যই বাস্তবায়ন করবো। আল্লাহ যদি আমাকে শ্রীপুর রেলওয়ে স্টেশনে আরও কিছুদিন রাখেন আমি সেগুলো বাস্তবায়ন করব। আরেকটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে দেখেন এই যে এটা এ- এ- এখানে কলাপসেবল কলাপসেবল গেট আমি করে দেবো, লাগিয়ে দিব। আর এইখানে এটা কি রেলওয়ে স্টেশন নাকি পোস্ট অফিস বোঝার কোনো উপায় নাই। এইখানে একটা নেম প্লেট তৈরি করে দেওয়া হবে, যে থাকবে শ্রীপুর রেলওয়ে স্টেশন, বড় করে উপরে একটা নেম প্লেট করে দেওয়া হবে। আর সেই সাথে পরবর্তীতে আমরা যে সকল অ্যাক্টিভিটিসগুলো গ্রহণ করব, মানে একটা স্টেশনকে ঢেলে সাজানোর জন্য আপনাদের সাথে নিয়ে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট দিবেন। সাপোর্ট দিলে হয় কি ভাই, একটু কাজের স্পৃহাটা জাগে, একটু ভালো লাগে। ওই যে উত্তর পাশে মানে পাঁচ ফিট দূরত্বে দূরত্বে একদম ওয়াল ঘেঁষে বাগান বিলাসের গাছ রোপণ করে দেবো, একটা ফেন্সিং দিব, একটু সময় লাগবে। আর তিন নাম্বার লাইনের অলরেডি কাজ আমরা ধরেছি, বৃষ্টির জন্য কাজ আপাতত বন্ধ। মানে এখানে আমার ই করে লেভেলিং করে লাইন বসানো হবে, তারপর তিন নাম্বারে ফেন্সিং দেওয়া হবে। ওই তিন নাম্বারেও আমি পাঁচ ফিট দূরত্বে দূরত্বে প্রয়োজনে বিশ থেকে পঞ্চাশটা সুপারি গাছ লাগিয়ে দেবো। কি কি করলে স্টেশনকে একটু ঢেলে সাজানো যায়, সুন্দর হয়, কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবারও দেখা হবে।